হায় হায় আল্লাহ, করছে কি? দেন আমার বাবুকে দেন।
বৌমা এটা কি করলা?
আপনার সাহস তো কম না, আমি আপনাকে নিষেধ করার পরও আপনি আমার সন্তানকে কোলে নিছেন। কেন নিছেন? হ্যাঁ, কেন নিছেন?
অবাক কাণ্ড, নিজের নাতনিকে কোলে নিয়ে আদর করতে গেলেও বাধার সম্মুখীন হতে হলো এই শাশুড়িকে। অতঃপর এই সন্ন্যাসী মেয়ে কিভাবে উচিত শিক্ষা পেল তা দেখতে মাত্র তিন মিনিটের এই ভিডিওটিতে চোখ রাখুন।
সি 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 সি, আপনি তো পনেরো দিন হলো গোসল করেন না, একটা শাড়ি আজকে কতদিন ধরে পরে আছেন, তারপর আপনি আমার সন্তানকে কোলে নিছেন। লজ্জা লাগে না আপনার? আপনাকে এত কথা বলে অপমান করে তারপর আপনি কথা শুনেন না। আপনার মতো নোংরা মহিলা আমার বাবুকে কোলে নিছে, আমার তো বাবুর রোগ হবে এখন, অসুখ হবে, তখন কি হবে? এই সুমাইয়া, এদিকে আয় তো, বাবুকে নিয়ে একটু বাইরে যা তো তুই। শোনেন, আমি আজকের মতো ভালোই ভালোই বলে দিচ্ছি, আর আমার সন্তানকে আপনি কোলে নেবেন না। যদি দেখছি না কোলে নিয়েছেন তাহলে কিন্তু আপনার অবস্থা আমি খারাপ করে দিব, বলে দিলাম। ধরবেন না আমাকে, সরেন আপনি, গায়ে হাত দিবেন না।
বৌমা এভাবে কেন বল বৌমা?
তো কথাটা বলে এখান থেকে যান, অসহ্য মহিলা।
অথই, কি করলে তুমি এটা? তুমি আমার মাকে ধাক্কা দিলে কেন?
আমি যা করেছি একদম বেশ করেছি। তোমার মাকে নিষেধ করার পরও তোমার মা আমার সন্তানকে ধরে কেন? তোমার মায়ের গায়ে যত রোগ বাড়ে সব আমার সন্তানের গায়ে আসবে, তখন কি হবে? হ্যাঁ
আশ্চর্য ব্যাপার, তোমার সন্তানকে কোলে নিলে তার সমস্ত রোগ বালাই তোমার সন্তানের গায়ে যাবে,
হ্যাঁ যাবে,
এটা কোনো কথা হলো?
এইটাই কথা। শোনো, তুমি বেশি বাড়াবাড়ি করবে না। তোমার মা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু থাকবো না, বলে।
মুখে মুখে তর্ক করবি না। এই, আমার মায়ের শরীরে রোগ বালাই আছে, তোর সন্তানকে কোলে নিলে তোর সন্তানের শরীরে রোগ যাবে। আমিও তো তোর সঙ্গে থাকি, রাতে তো আমার সঙ্গেই ঘুমাস, আমিও তো এই মহিলার পেট থেকে জন্ম নিছি, তাহলে আমার সঙ্গে কেমনে ঘুমাস? ঘৃণা লাগে না তখন?
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি এত কথা শুনতে চাই না। তুমি তোমার মাকে বের করবা নাকি আমি বের হয়ে যাবো, কোনটা?
তুই বাইরে হবু, তুই বাইরে হবু, বাড়া বাড়ি থেকে,
কি করছো তুমি? আরে তুমি কি করছো?
তুই বাড়ির থেকে বাড়াবি নাহলে তোরে তালাক দিব আমি, তালাক দেবো তোরে আমি।
হ্যাঁ মা, এসব কি বলে আপনার ছেলে?
মা তুমি থামো।
বাবা ঠান্ডা হ বাবা,
এই মায়ের কয়টা যদি শরীরে আমি আগে দিতাম, এই শাসনটা যদি আমি আগে ওরে আগে দিতাম, তাইলে এই বাড়ির মধ্যে এত নাটক করতে পারতো না।
মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আর কখনো এমন করবো না আপনার সাথে, আপনি আমাকে মাফ করে দেন।
মনে থাকবে তো এই কথা?
হ্যাঁ এমন না না
আর কোনোদিন ভুল হবে না তো? কান ধর,
ধরছি,
এই দুই হাতে কান ধর।
থাক বাবা, ওই ভুল করবো বাবা, বাবা থাক বাবা, যা শিক্ষা হয়ে গেছে বাবা।
আম্মা তুমি সরো। এই ভুল যদি আর কোনোদিন করিস
না বাবা, বাবা না বাবা, তুই মুখ মার বাবা, বাবা তুই মুখ মার বাবা, তো বউক মারিস না বাবা, বাবা মুখ মার।
তোর একদম। দেখছিস মা কাকে বলে দেখছিস? ওই মহিলা জন্ম দিয়েছে আমাকে, আর তোর জন্য তার কত দরদ দেখছিস? তোর শরীরে যেন একটা ডাং না পড়ে, আঘাত না পড়ে, গলা কাটা মুরগির মতো লাফাচ্ছে, সেই মাকে তুই কষ্ট দেস? আরামজাদি, আর একদিন যদি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করিস, আমার সন্তানকে কোলে নেওয়ার জন্য যদি কোনো কথা বলিস, একদম এটা ভরে দেবো একদম। যা ভিতরে যা।
যাচ্ছি।
আর মা তোমারও একটা কথা বলি, বউকে এত আহ্লাদ দিও না, আহ্লাদ দিছো জন্য আজকে এত অপমান করে তোমারে, বুঝো নাই? যাও, নামাজের সময় হয়েছে, নামাজ পড়ো গিয়া।